তো এটা হচ্ছে আমাদের কোশ্চেন, ইলেকট্রনিক্স কোশ্চেন। এখানে দুইটা সেকশন থাকে।
তো এই হচ্ছে আমার হলের রিডিং রুমের ভেতরের অবস্থা পরীক্ষার মধ্যবর্তী সময়ে। আমাদের চুয়েটে টার্ম ফাইনাল পরীক্ষার সময় মূলত আমরা কিভাবে পড়াশোনা করে থাকি, ডিপ্রেশন, চিন্তা, হতাশা থেকে শুরু করে গ্রুপ স্টাডি এবং পরীক্ষার এক্সাম সেন্টার আমাদের কেমন হয়ে থাকে, সেসব কিছু আজকের ব্লগে আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং পরীক্ষার মধ্যবর্তী সময়ে ডিএল টাইমে হঠাৎ যদি হলে কারেন্ট চলে যায় তখন যে অবস্থা হয়।
যাই হোক, পাঁচটা পরীক্ষা ছিল, তো সবগুলো আজকে শেষের অ্যাকাউন্টিং পরীক্ষাটা হলো। এবার আমাদের বারবিকিউ পার্টি আছে ডিপার্টমেন্টের পক্ষ থেকে।
বারবিকিউ থেকে শুরু করে পরীক্ষার মধ্যবর্তী ব্রেকে খেলাধুলা সহ আজকে যাবতীয় বিষয়বস্তু আপনাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
Hello viewers, this is Al Hasnat Piyas and welcome to new blog. আজকের দিনটি হচ্ছে আমাদের সেকেন্ড ইয়ারের শেষ দিন, অর্থাৎ আমাদের যে ইঞ্জিনিয়ারিংয়ের সেমিস্টারগুলো হয়, 13 সপ্তাহে সেমিস্টার হয়, এই 12 এবং 13 নম্বর সপ্তাহ যেটা প্রচণ্ড পরিমাণ প্রেশার যায় আমাদের উপর দিয়ে, যেমন কুইজ, ভাইবা, প্রেজেন্টেশন, আরও হাবিজাবি অনেক কিছু, অনেক পরীক্ষা টরীক্ষা হয় সেশনাল অর্থাৎ ল্যাব কোর্সগুলোর জন্য। এবং আমাদের যে আজকে শেষ ক্লাস হলো এবং এরপর আমাদের ডিএল টাইম অলরেডি শুরু হয়ে গেছে। ডিএল টাইম অর্থাৎ হচ্ছে আমাদের ডিউরেশন লিভ। যেমন আমাদের যদি 5টা থিওরি কোর্স থাকে, সেক্ষেত্রে 5টা থিওরি কোর্সের জন্য 5টা আলাদা করে থিওরি এক্সাম হবে, টার্ম ফাইনাল এক্সাম হবে। তো সেই টার্ম ফাইনাল এক্সামগুলোর প্রতিটা পরীক্ষার মাঝখানে 6 দিন করে গ্যাপ থাকে। তো সেই গ্যাপগুলোর মাঝখানে আমরা কীভাবে প্রিপারেশন নিই এবং কী কী করি, তো সেগুলো আজকের ব্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি এখন ডিপার্টমেন্টের সামনে আছি, তো এখান থেকে আমি সরাসরি আমার হলে চলে যাব। হলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দেন তারপর পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করব। তো যাই হোক, পরীক্ষা দেব এবং সর্বশেষ পরীক্ষাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং পরীক্ষার শেষের দিন আমরা কি কি করে থাকি, বারবিকিউ হয়ে থাকে, বিভিন্ন সময় ফুটসাল টুর্নামেন্ট হয়ে থাকে, সেসব কিছু আজকের ব্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং পরীক্ষার শেষে, পরীক্ষার পরের দিন, লাস্ট এক্সামের পরের দিন আমরা সব বেশিরভাগ ক্ষেত্রে আমরা আর কি ঘুরতে যাই, সেসব কিছু আজকের ব্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি এনজয় করবেন।
তো এটা হচ্ছে আমার রুমের সেট আপ। তো এখানে একটা বেড, একটা টেবিল, একটা চেয়ার এবং আরেকটা আলমারি আছে আমার। তো যাই হোক, কালকে থেকে পড়াশোনা শুরু করব। আজকে আমাদের কেবল ক্লাস শেষ হলো। তো পরদিন সকাল থেকে মূলত পড়াশোনা আর কি শুরু করলাম। আস্তে ধীরে সিলেবাস দেখতেছিলাম, কোথায় কী কী আছে, কোথা থেকে কী কী পড়া লাগবে। অনেক সময় দেখা যায় সেলফ স্টাডি দিয়ে দেয়, সেগুলো পড়তে অনেক বেগ পেতে হয়। অ্যান্ড ম্যাক্সিমাম মূলত আর কি আমাদের স্লাইড এবং বই আগে থেকে প্রোভাইড করা থাকে। তো যাই হোক, যে পড়াগুলো আর কি মানে আমরা স্লাইডে বা বইয়ে না পাই, সেগুলো চ্যাটজিপিটি, গুগল বা যে কোনো অন্য কোনো রিসোর্স থেকে আর কি এগুলো কালেক্ট করে পড়াশোনা করি। অ্যান্ড then মাঝে মধ্যে ইউটিউবিং করা লাগে, ইউটিউবে ঘাটাঘাটি করা লাগে। তো ইউটিউবে স্ক্রল করার মাধ্যমে আর কি আমরা মূলত পড়া পড়ে থাকি। মূলত 60%-এর মতো পড়াশোনা আর কি এই ডিএল টাইমের মধ্যে আর কি আমরা করে থাকি।
সো ভিউয়ার্স, এবার সকালে নাস্তা করতে ক্যান্টিনে চলে যাচ্ছি অ্যান্ড then নাস্তা টাস্তা সেরে আবার রুমে চলে আসবো এবং পড়াশোনা শুরু করব।
তো আমার রুম চারতলায়, এখান থেকে নিচতলায় আর কি ক্যান্টিনে চলে আসলাম সকালবেলা। তো ক্যান্টিনে মোটামুটি আর কি সব ধরনের খাবারই পাওয়া যায়। তো মূলত এই ডিএল টাইমে আমাদের স্লিপ সাইকেল, স্পেশালি আমার স্লিপ সাইকেল চেঞ্জ হয়ে যায়। আগে সকালে উঠলেও 7টার দিকে উঠলেও ডিএল টাইমে উঠতে উঠতে আমার 10টা বেজে যায় এবং রাতে ঘুমাতে অনেক লেট হয়, 2:30 থেকে 3টা বেজে যায়। তো আবার রুমে চলে আসলাম, রুমে চলে এসে পড়াশোনা শুরু করলাম। অ্যান্ড then মাঝে মধ্যে একা একা পড়তে ভালো লাগে না, তখন বন্ধুরা একসাথে পড়াশোনা করি এবং ডিপ্রেশনে পড়ে যাই মাঝে মধ্যে একা একা পড়তে গেলে, কারণ অনেক ঘাটাঘাটি করে পড়া লাগে, সব কিছু সাজানো গোছানো থাকে না কলেজের মতো। তো যাই হোক, দুপুরে লাঞ্চ সেরে তারপর গোসল টোসল করে আমি বিকেল দিকে একটু 1 থেকে 1.5 ঘন্টার মতো আর কি একটু ঘুমাই।
তো পরীক্ষার সময় আমাদের ক্ষেত্রে যেটা হয়, আমরা অনেক সময় ইনসমনিয়ায় ভুগে থাকি, অর্থাৎ পড়াশোনার স্ট্রেসের কারণে আমাদের ঘুম আসতে অনেক দেরি হয়। যেমন অনেক সময় আর কি রিভিশন দিয়ে ঘুমালাম, সূত্র টুত্র পড়ে ঘুমালাম, অ্যান্ড then ঘুম আসতে আসতে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লেগে যায়। এই সমস্যাটা অনেকের ক্ষেত্রে হয়ে থাকে।
ঘুম থেকে উঠে আসরের নামাজের উদ্দেশ্যে মসজিদে চলে যায়। আমাদের হল মসজিদ দ্বিতীয় তলায় অবস্থিত। তো মসজিদে গিয়ে আসরের নামাজটা পড়ে অ্যান্ড then তারপর আবার রুমে চলে আসি। অ্যান্ড এই বিকেল টাইমটা মূলত আর কি তেমন একটা পড়াশোনা করি না, এই সময়টাতে আর কি একটু বাসায় ফোন টোন দিই, বাবা মার সাথে কথা বলি। অ্যান্ড মাঝে মধ্যে ছাদে যাই, চারতলার যে আমাদের ছাদটা রয়েছে, এই ছাদটা আমার অনেক ফেভারিট একটা জায়গা। তো এই ছাদে গিয়ে বিকেলের ভিউটা এনজয় করি। তারপর সন্ধ্যায় টিএসসি বা ক্যান্টিন থেকে নাস্তা সেরে আবার হয়তো রিডিং রুমে চলে আসি, অথবা রিডিং রুমে না গিয়ে রুমে চলে যাই। তো মাঝে মধ্যে একা একা পড়তে অসুবিধা হলে তখন সবাই বন্ধুরা মিলে আর কি গ্রুপ স্টাডি করি। তো গ্রুপ স্টাডির গুরুত্ব আসলে অনেক বেশি, এর জন্যই মূলত আর কি আমরা হলে থাকি। খাওয়ার সমস্যা এবং আর কি একা পড়তে সমস্যা, এর জন্যই মূলত হলে থাকা। তো এখানে আমরা আর কি মেকানিক্যালের পড়া পড়তেছিলাম।
সো ভিউয়ার্স, দেখতে দেখতেই আমাদের দুইটি এক্সাম শেষ হয়ে গিয়েছে এবং একটি এক্সামের কোশ্চেন আপনাদেরকে দেখাবো এবং সেই কোশ্চেনটি হচ্ছে অ্যানালগ ইলেকট্রনিক্স 2 এর কোশ্চেন। তো এটা হচ্ছে আমাদের কোশ্চেন, ইলেকট্রনিক্স কোশ্চেন। এখানে দুইটা সেকশন থাকে, একটা হচ্ছে section A part একজন টিচার নেয়, আবার সেকশন বি পার্ট আরেকজন টিচার নেয়। তো ওনারা আলাদা আলাদা করে কোশ্চেন করেন। তো কোশ্চেন আবার মডারেট হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো যাই হোক, এখানে আমাদের 4টা কোশ্চেন থাকে। তো 4টা কোশ্চেন, প্রতি সেকশনে 4টা করে কোশ্চেন থাকে। এই 4টা কোশ্চেনের মধ্যে 3টা কোশ্চেন অ্যান্সার করা লাগে এবং বি সেকশনের ক্ষেত্রেও সেম, 4টা কোশ্চেন থাকে, 3টা অ্যান্সার করা লাগে। তো যাই হোক, পরীক্ষা দিলাম, পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে। দেখা যাক তারপর কি হয়। দোয়া করবেন সবাই পরীক্ষা যেন ভালো হয়। তো এই কোশ্চেনের মাধ্যমে আর কি এভাবে আর কি আমাদের পরীক্ষা দেওয়া লাগে। তো এটা ছিল আমাদের ইলেকট্রনিক্স কোশ্চেন এবং নেক্সট পরীক্ষা হচ্ছে আমাদের মেশিন 2। তো দেখা যাক, নেক্সট পরীক্ষাটা দেই, তারপর এক্সপিরিয়েন্স শেয়ার করব।
তো একটা পরীক্ষা যখন শেষ হয়, মূলত পরীক্ষা আমাদের শুরু হয় 1:40 থেকে 4:40 পর্যন্ত 3 ঘন্টা পরীক্ষা হয়। অ্যান্ড then পরীক্ষা যখন শেষ হয় তখন মানে মনে হয় যে বুকের উপর থেকে একটা পাথর সরে গেল। অ্যান্ড then ওই দিন তেমন একটা পড়াশোনা করি না, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, খেলাধুলা করি বন্ধুরা মিলে। তো দুই তলার এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, ট্যারিসের মতো জায়গাটা। এবং রাতে সেদিন সন্ধ্যা থেকে রাত অবধি, গভীর রাত অবধি আমরা খেলাধুলা করি হলের যে ফিল্ড আছে। তো শীতের সময় মূলত ব্যাডমিন্টন খেলা হয় এবং শীত না থাকলে এই ফিল্ডে আর কি আমরা ক্রিকেট খেলি। এবং পরীক্ষা যেদিন শেষ, মানে মধ্যবর্তী সময় যে কোনো একদিন পরীক্ষা যখন শেষ হয় তখন রিডিং রুমের এই অবস্থা থাকে।
এই ঝালমুড়ি।
তো এখন রাত 11:30 বাজে। এখন থেকে গভীর রাত পর্যন্ত ডাইনিংয়ের মামারা বিভিন্ন প্রকার স্ন্যাক্স খাবার আমাদেরকে প্রোভাইড করবে।
এই যে এটা হচ্ছে আমাদের মজাদার ঝালমুড়ি, প্রতিদিন রাতে দিয়ে যায়। তো মুরগির মাংসের ঝোল দিয়ে ঝালমুড়ি বানানো হয়েছে, তো টমেটো দেখা যাচ্ছে।
এইভাবেই ডাইনিংয়ের মামারা কোনোদিন ঝালমুড়ি, কোনোদিন চানাচুর, কোনোদিন আনারস, কোনোদিন দুধ এবং অনেক সময় সিদ্ধ ডিমও পাওয়া যায়। তো এইসব খাবার নিয়ে মূলত তারা করিডোর দিয়ে যায়, আমরা ডাকি এবং আমাদেরকে আর কি খাবারগুলো প্রোভাইড করে। মজার বিষয় হচ্ছে আমাদের হলে সাধারণত কারেন্ট যায় না, মাসে একবার বা 2 মাসে একবার কারেন্ট যায়। যেদিন হঠাৎ হলে কারেন্ট চলে যায় পরীক্ষার মধ্যবর্তী সময় স্পেশালি, সে সময় হলের এই অবস্থা হয়। আপনাদেরকে ছোট্ট একটা ক্লিপ দেখাই। সবাই চিল্লাপাল্লা করে যার যার মনের চাপা ক্ষোভ প্রকাশ করে এই সময়টাতে।
সো ভিউয়ার্স, কালকে আমাদের লাস্ট এক্সাম, তো 35 দিনের টানা পড়াশোনার প্রেশার কালকে আর কি শেষ হতে যাচ্ছে। তো যাই হোক, এক্সাম শেষে আমাদের একটা বারবিকিউ পার্টি আছে আমাদের ডিপার্টমেন্ট থেকে এবং IEEE এর পক্ষ থেকে আরেকটা আমাদের ফুটসাল ফুটবল টুর্নামেন্ট আছে, তো সেটাতে পার্টিসিপেট করব। তো যাই হোক, আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব এবং কালকে এক্সামের পরে তো দেখা যাক কি হয়। সো ভিউয়ার্স, আজকে আমাদের শেষ এক্সাম, এখন দুপুর 12টা বাজে। আমাদের পরীক্ষা হচ্ছে 1:40-এ। তো বেশিক্ষণ সময় আর নেই, রিভিশন দিচ্ছি পড়া। এবং এই মুহূর্তে পরীক্ষার প্রেশারের চেয়ে এক্সাইটমেন্টটাই বেশি কাজ করতেছে, কারণ দীর্ঘ 35 দিন ধরে আমরা একটানা আর কি পড়াশোনা করতেছি রিয়েল টাইমে। তো যাই হোক, আজকে পরীক্ষা শেষ হবে। পরীক্ষা শেষে আমাদের আর কি অন্যরকম একটা ফিলিং কাজ করে লাস্ট এক্সামের দিন। তো আমি পড়া রিভিশন দিচ্ছি। তো যাই হোক, পরীক্ষা ভালো করে দিতে পারলেই হয়।
তো শেষ মুহূর্তের রিভিশন দিচ্ছিলাম, এই সময় সূত্রগুলো ফর্মুলাগুলো ভালোভাবে দেখে যাচ্ছিলাম এবং পড়াশোনা শেষ করে মূলত রিভিশন আর কি সকাল থেকে দেওয়া শুরু করেছিলাম এবং রিভিশন শেষ করে পরবর্তীতে আমি গোসল টুসল সেরে তারপর ডাইনিং রুমে চলে যাব এবং সেখানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া মূলত এই সময়টাতে আর কি প্রচণ্ড পরিমাণ মাথায় স্ট্রেস থাকে, যার কারণে বেশি একটা খাওয়া দাওয়া করা যায় না। তো যাই হোক, হালকা নাস্তা সেরে এরপর বেরিয়ে পড়লাম।
তো এই সময় আব্বা আম্মুকে ফোন দিয়ে দোয়া করতে বলি আমার জন্য।
তো মূলত খাতা, আমি একটা খাতা নিয়ে গেছিলাম এবং এগুলো আর কি রিভিশন দিতে দিতে যাচ্ছিলাম। এই হচ্ছে আমার এক্সাম সেন্টার হলের ভেতরের অবস্থা। তো পরীক্ষা শেষ হলো, পরীক্ষা শেষ হওয়ার পর আর কি বের হলাম। এটা হচ্ছে রুমের অবস্থা। সবাই আজকে অনেক বেশি খুশি, কারণ আমাদের ইজি একটা পরীক্ষা ছিল এবং আজকে শেষ পরীক্ষা।
সো ভিউয়ার্স, আমাদের এক্সাম শেষ হলো, টানা 35 দিনের লাগাতার পরিশ্রম এর আজকে সমাপ্তি ঘটলো। তো যাই হোক, 5টা পরীক্ষা ছিল, তো সবগুলো আজকে শেষের অ্যাকাউন্টিং পরীক্ষাটা হলো। তো এবার আমাদের বারবিকিউ পার্টি আছে ডিপার্টমেন্টের পক্ষ থেকে, তো সেখানে যাব।
এক্সাম সেন্টার থেকে বেরিয়ে আমি সরাসরি আমার হলে চলে যাচ্ছি, কারণ হলে বারবিকিউ পার্টির জন্য বেশ কিছু ইনস্ট্রুমেন্ট রাখা ছিল, সেগুলো আনতে। এরপর এখান থেকে সরাসরি চলে আসলাম বারবিকিউ পার্টিতে। এদিকে চিকেন ফ্রাই হচ্ছে। এটা হচ্ছে আমার লটারির টোকেন। তো এদিকে মোজোর বোতল ফাটানোর প্রতিযোগিতা হচ্ছে চোখ বেঁধে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, আগা আগা কাউন্ট আগা।
একবার সোজা ভাই, ঠিক আছে।
আরে অল্পের জন্য।
এদিকে কয়েকজন গান গাইতেছিল। এদিকে কয়েকজন ফুটবল খেলতেছিল। তো যাই হোক, এরপর আমাদের একটি ফুটবল টুর্নামেন্ট আছে IEEE এর পক্ষ থেকে, ফুটসাল ফুটবল টুর্নামেন্ট, ওখানে আমরা যাব।
ভিউয়ার্স, আজকে আমাদের IEEE পক্ষ থেকে ফুটসাল টুর্নামেন্ট, তো এখানে টুর্নামেন্টে আমরা খেলতে যাচ্ছি। তো এখানে আমরা বেশ কয়েকজন আছি, তারপর যাব টার্ফে, এন্ড then টার্ফে আমাদের খেলাধুলা হবে।
আমাদের টিমের নাম যদিও ছিল ট্রফি আমাদের হবে, কিন্তু ট্রফি আমাদের হয়নি।
ভেবেছিলাম গোল, কিন্তু না, অফসাইড হয়ে গিয়েছিল। সো ভিউয়ার্স, আজকের ব্লগ এই পর্যন্তই। মূলত এইভাবে আমাদের পরীক্ষার মধ্যবর্তী সময় ডিএল টাইমটা চলে এবং পরীক্ষা যেদিন শেষ হয়, লাস্ট এক্সাম দিয়ে যেদিন বের হই, সেই দিন পুরোপুরি ঈদের আমেজ আমাদের মধ্যে চলে আসে। এবং লাস্ট পরীক্ষার পরে সাধারণত আমরা বিভিন্ন জায়গায় ট্যুর দিয়ে থাকি। যেমন এইবার আমরা বান্দরবন ট্যুর দিয়েছিলাম, নীলগিরি, নীলাচল, চিম্বুক পাহাড়, দেবতা খুম, সব কিছু নিয়ে আলাদা আলাদা দুইটি ব্লগ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখেছেন এবং এনজয় করেছেন, এবং ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।